হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি অধ্যায় ষোলো, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, দেব স্বভাব সম্পন্ন মানুষের বৈশিষ্ট্য, পর্ব দুই। ও অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরে নারায়ণী নমস্তুতে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। হরি ওং তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার ষোলো সংখ্যক অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। গতকাল আমরা প্রথম শ্লোকটি আস্বাদন করেছিলাম। সেখানে আমরা দেখেছি যে শ্রী ভগবান উবাচ অভয়ং সত্য সংশুদ্ধি জ্ঞান ও যোগ ব্যবস্থিতি দানং দমস্য যজ্ঞস্য সাধ্যায় তপ আর্জবম। অর্থাৎ শ্রী ভগবান বললেন, নির্ভীকতা, চিত্তশুদ্ধি, জ্ঞানযোগে একান্ত নিষ্ঠা, দান, বাহ্য ইন্দ্রিয় সংযম, যজ্ঞ, বেদাদি শাস্ত্র অধ্যয়ন, তপস্যা, সরলতা, এই সকল গুণ দৈবী স্বভাব সম্পন্ন ব্যক্তিদের হয়ে থাকে। অর্থাৎ প্রথম শ্লোকে দেব স্বভাব সম্পন্ন মানুষের নয়টি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করা হয়েছে। কি কি বৈশিষ্ট্য? নির্ভীকতা, চিত্তশুদ্ধি, জ্ঞানযোগে একান্ত নিষ্ঠা, দান, বাহ্য ইন্দ্রিয় সংযম, যজ্ঞ, বেদাদি শাস্ত্র অধ্যয়ন বা স্বাধ্যায়, তপস্যা, সরলতা, এই নয়টি গুণের কথা বলা হয়েছে। এর মধ্যে আমরা ছয়টি গুণ নিয়ে গতদিন আলোচনা করেছি, তিনটি গুণের বৈশিষ্ট্য আলোচনা করতে বাকি ছিল। আজকে আমরা সেই তিনটি গুণ আগে আলোচনা করছি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, যারা দৈবী সম্পদ অভিমুখে জাত ব্যক্তি তারা শুদ্ধ চিত্ত সম্পন্ন হন বা শুদ্ধ সাত্ত্বিক গুণ সম্পন্ন হন। তারা সত্য কথা বলেন, সৎ জীবন যাপন করেন, কাউকে ঠকান না, কারোর সাথে কপট আচরণ করেন না, ভগবানে বিশ্বাসী এবং ভক্তিপরায়ণ হন। ভাগবতে আমরা দেখেছি যে ভগবান শ্রীকৃষ্ণের পিতা বসুদেব একজন শুদ্ধ সাত্ত্বিক মানুষ। কংস যখন দৈববাণী শুনে মাতা দেবকীকে বধ করতে উদ্যত হয়েছিলেন, তখনও তিনি হাসি মুখে তাকে বুঝিয়ে শান্ত করেছিলেন, তার বিরুদ্ধে অস্ত্র ধারণ করেননি বা ক্রোধ প্রকাশ করেননি। কংস যখন বসুদেব এবং দেবকীকে কারাগারে বন্দী করেছিলেন এবং নির্যাতন করেছিলেন, তখনও বসুদেব অনায়াসে কারাগার থেকে পালিয়ে অন্য রাজ্যে চলে যেতে পারতেন, কিন্তু তিনি তা যাননি। সত্য রক্ষার জন্য কারাগারেই থাকলেন আর তার ছয়টি সন্তানকে একে একে জন্ম মাত্রেই কংসের হাতে তুলে দিলেন, কারণ তিনি শুদ্ধ সাত্ত্বিক মানুষ ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে দৈবী সম্পদ অভিমুখে জাত ব্যক্তিদের জ্ঞান যোগে নিষ্ঠা দেখা যায়, অর্থাৎ তারা সাধুর মুখ থেকে শুনে বা শাস্ত্র পাঠ করে আত্মবিষয়ক এবং ভগবান বিষয়ক জ্ঞান লাভ করেন, আর সেই জ্ঞান লাভ করে তারা সাধন ভজন করতে থাকেন যাতে ভগবানকে লাভ করা যায়।
তারা সর্বজীবকে এবং সর্ববস্তুকে সমান দৃষ্টিতে দেখেন। তারা সকলের মঙ্গলের জন্য কাজ করেন। সকলের মধ্যেই সেই একই ব্রহ্মকে দর্শন করেন। তারা ব্রহ্ম বুদ্ধিতে কর্ম করেন বা নিষ্কামভাবে ফলের আশা ত্যাগ করে কর্তৃত্বাভিমান শূন্য হয়ে কর্ম করেন। জ্ঞান যোগে অবস্থিতি মানে সাধুর মুখ থেকে, শাস্ত্র থেকে আগে জ্ঞানটা জানতে হবে। তারপরে যোগ কথার অর্থ হলো ভগবানের সাথে যুক্ত হওয়ার উপায়। জ্ঞানটা শুধু জানলে তো হবে না, সেই জ্ঞানের আচরণ করতে হবে এবং সেই আচরণের মাধ্যমে ভগবানের সাথে যুক্ত হতে হবে। সেই জন্য এই যে বৈশিষ্ট্য, একে বলা হলো জ্ঞান যোগ অবস্থিতি। অর্থাৎ সাধুগুরু বৈষ্ণবের মুখ থেকে, শাস্ত্র থেকে জ্ঞানটি জানো, তারপরে সেই জ্ঞানের আচরণ করে ভগবানের সাথে যুক্ত হও। এই জ্ঞান যোগ অবস্থিতি, এই কথাটার আরও একটি অর্থ হয়। অর্থটা কি? অর্থটা হলো জ্ঞান লাভ করা এবং নিষ্কাম কর্মযোগে অবস্থান করা। অর্থাৎ জ্ঞানটা জেনে নিষ্কামভাবে কর্মযোগ অবলম্বন করতে হবে, তাকেও বলা হয় জ্ঞানযোগ অবস্থিতি। দৈবী সম্পদ অভিমুখে জাত ব্যক্তিদের মধ্যে দানশীলতা দেখা যায়। এই দানের মাধ্যমে মনস্বী ব্যক্তিদেরও চিত্ত শুদ্ধ হয়। গীতায় ভগবান বলেছেন যে যজ্ঞ, দান এবং তপস্যা এই তিনটি পরিত্যাজ্য নয়, কারণ এইগুলি মনীষীদেরও চিত্তশুদ্ধিকর। দান বিভিন্ন প্রকারের হতে পারে, যেমন দিন দুঃখী মানুষকে অন্নদান করা, সাধুগুরু বৈষ্ণবকে অন্নদান করা, গরিব মানুষকে বস্ত্রদান করা, গৃহহীনকে গৃহদান করা, মানুষের মঙ্গলের জন্য রাস্তাঘাট নির্মাণ করে দেওয়া, দেব মন্দির নির্মাণ করে দেওয়া, কাউকে ভূমি দান করা, গোদান করা, অর্থদান করা, সৎকার্যে বা ভগবানের সেবায় মঠ মন্দিরে অর্থদান করা ইত্যাদি। আবার কাউকে ভগবত বিষয়ক জ্ঞান দান করা বা কৃষ্ণ কথা শোনানো, অর্থাৎ ভগবানের কথামৃত দান করা, সদ্গ্রন্থ দান করা, যেমন গীতা, ভাগবত, উপনিষদ ইত্যাদি সদ্গ্রন্থ দান করা, গরিব ছাত্রদের পুস্তক দান করা ইত্যাদি। শাস্ত্রে বলছেন যে ভগবানের নাম দান করা এবং ভগবানের কথা দান করাই হলো সর্বশ্রেষ্ঠ দান।
বর্তমান যুগে রক্তদান, অঙ্গদান এবং মরণোত্তর দেহদান ইত্যাদি নানা প্রকার দানের মাহাত্ম্য অপার। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে দান তিন প্রকারের: সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক। সৎ পাত্রে শুদ্ধ দেহে শুদ্ধ স্থানে যে দান করা হয় ফলের আশা না করে, তাই হলো সাত্ত্বিক দান। ফলের আশা করে নাম, যশ, খ্যাতি প্রতিষ্ঠার আশায় বা প্রত্যুপকার পাবার আশায় যে দান, তা রাজসিক দান। আর অশুদ্ধ দেহে অসৎ পাত্রে উপেক্ষা বা অবহেলার সঙ্গে, তাচ্ছিল্যের সঙ্গে বা অসৎ উদ্দেশ্যে যে দান, তা তামসিক দান বা নিকৃষ্ট দান। দান করবার সময় ভাবতে হয়, ভগবান দান করছো তুমি, দান নিচ্ছ তুমি, দানের বস্তুও তুমি, দানের ফলও তোমার, আমি উপলক্ষ মাত্র। তাহলে সেই দানটি হয় সর্বশ্রেষ্ঠ দান। এতক্ষণ আমরা প্রথম শ্লোকের অবশিষ্ট তিনটি বৈশিষ্ট্য আলোচনা করলাম। এখন আমরা প্রবেশ করছি ষোলো অধ্যায়ের দ্বিতীয় শ্লোকে। অহিংসা সত্যম অক্রোধ ত্যাগঃ শান্তি অপৈশুনম দয়া ভূতেষু অললুপ্তম মার্দবম হ্রি অচাপলম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নিচ্ছি। অহিংসা মানে হিংসা না করা, সত্যম মানে সত্য কথা বলা, অক্রোধ ক্রোধ শূন্যতা, ত্যাগ কর্মফল ত্যাগ বা বৈরাগ্য, শান্তি শান্তি, অপৈশনম পরনিন্দা বর্জন, অন্যের দোষ না দেখা, উদারতা, ভূতেষু দয়া মানে জীবে দয়া, অললুপ্তম লোভহীনতা, মর্দবম মৃদুতা, হ্রি কুকর্মে লজ্জা, অচাপলম অচঞ্চলতা বা দৃঢ়তা। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? শ্রী ভগবান বললেন, অহিংসা, সত্য, ক্রোধশূন্যতা, ত্যাগ, শান্তি, সকল জীবকে দয়া করা, লোভহীনতা, মৃদুতা, কুকর্মে লজ্জা, অচঞ্চলতা বা দৃঢ়তা, এইগুলি হলো দৈবী সম্পদ অভিমুখে জাত ব্যক্তিদের স্বাভাবিক গুণ। প্রথম শ্লোকে দেব স্বভাব সম্পন্ন মানুষের নয়টি বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে, আর এই দ্বিতীয় শ্লোকে দেব স্বভাব সম্পন্ন মানুষের এগারোটি বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে। কি কি বৈশিষ্ট্য? অহিংসা, সত্য, ক্রোধশূন্যতা, ত্যাগ, শান্তি, সকল জীবকে দয়া করা, লোভহীনতা, মৃদুতা, কুকর্মে লজ্জা, অচাঞ্চলতা বা দৃঢ়তা, এই এগারোটা গুণের কথা বলা হয়েছে। এখন আমরা এই বৈশিষ্ট্যগুলি একে একে আলোচনা করছি। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন যে, হে অর্জুন, যারা দেব স্বভাব সম্পন্ন তারা অহিংসার স্বভাব সম্পন্ন হয়। অহিংসা কথার অর্থ কাউকে হিংসা না করা। মানুষ মানুষকে তিন প্রকারে হিংসা করতে পারে। দেহের দ্বারা সরাসরি কাউকে আঘাত করতে পারে, দেহের দ্বারা আঘাত না করে বাক্যের দ্বারা আঘাত করতে পারে, গালিগালাজ করা, অশ্রাব্য কথা বলা, মিথ্যা কথা বলা এবং মিথ্যা কথা বলে আক্রমণ করা। আর এই দুই প্রকারে হিংসা করা ছাড়াও মানুষ মনে মনে হিংসা করতে পারে। কাউকে দেহ দ্বারা আঘাত করলো না, বাক্য দ্বারাও আঘাত করলো না, কিন্তু মনে মনে গালিগালাজ করতে পারে, ভয়ঙ্কর অভিশাপ দিতে পারে। ভগবান বললেন, যারা অহিংসুক তারা এই তিন প্রকারের হিংসাই বর্জন করেন। যিনি এই তিন প্রকারের হিংসাই বর্জন করেন কেউ তাকে আর হিংসা করে না। তখন বুঝতে হবে যে ওই ব্যক্তির অন্তরে সত্য সত্যই অহিংসা ভাব প্রতিষ্ঠিত হয়েছে। এ প্রসঙ্গে একটি কাহিনী আমরা স্মরণ করতে পারি। একজন রাজামশাই বনে গিয়েছিলেন শিকার করতে, কিন্তু একটি বাঘ তাকে উল্টে তাড়া করে বসল। রাজামশাই প্রাণের ভয়ে দৌড়াচ্ছেন। দৌড়াতে দৌড়াতে একটি আশ্রমে এসে পৌঁছলেন। রাজামশাই দেখলেন যে একজন ঋষিমশাই বসে রয়েছেন। তিনি তার চরণে লুটিয়ে পড়ে বললেন, ঋষিমশাই, আমাকে বাঁচান। রাজামশাইকে ঋষিমশাই কুঠিরের ভিতরে লুকোতে বললেন। রাজামশাই দেখলেন কিছু সময় পরে বাঘটি ছুটতে ছুটতে এসে ঋষির সম্মুখে দাঁড়িয়ে পড়ল, কিন্তু তাকে কিছুই বলল না। বাঘটি তার চরণে লুটিয়ে পড়ল। ঋষিমশাই বাঘটিকে চলে যেতে বললেন। বাঘটি চলে গেল। রাজামশাই অবাক হলেন, কি করে এটা সম্ভব হলো? ঋষিমশাই বললেন, অন্তরে যথার্থই অহিংসা ধর্ম প্রতিষ্ঠিত হলে এমনটি হয়। শ্রী শ্রী চণ্ডীতে আমরা দেখতে পাই মেধস ঋষির আশ্রমে তার তপপ্রভাবে বাঘ, হরিণ, মানুষ একত্রে বাস করছে।
খেলা করছে। লোকনাথ বাবার জীবনীতে আমরা দেখতে পাই, বনের মধ্যে একটি বাঘিনী এসে লোকনাথ বাবার চরণে লুটিয়ে পড়ছে। তার দু তিনটি বাচ্চা আছে, তাদের রক্ষা করতে বলছে। সাধুরা বলেন, শুধু মানুষ নয়, কোনো জীবকেই অকারণে হিংসা করতে নেই, পীড়ন করতে নেই, বধ করতে নেই। স্বার্থে বিঘ্ন ঘটলেই মানুষ মানুষকে হিংসা করে। যখন মানুষ সম্পূর্ণ স্বার্থ শূন্য হয়, কামনা বাসনা শূন্য হয়, তখনই প্রকৃতপক্ষে অহিংসা ধর্মে প্রতিষ্ঠিত হওয়া যায়। শাস্ত্রে বলছেন অহিংসা পরম ধর্ম। ভগবান বললেন যে যারা দেব স্বভাব সম্পন্ন হন তারা সত্যপরায়ণ হন। ভাগবত শাস্ত্রে বলা হয়েছে যে সত্যই পরম ধর্ম। ভগবান সত্য স্বরূপ, সত্য দিয়েই তার মূর্তি গড়া। তাকে পাবার সর্বশ্রেষ্ঠ উপায় হলো সত্য। সত্য কথা বলা এবং সৎ জীবন যাপন করাই তাকে পাবার সর্বশ্রেষ্ঠ উপায়। তাই সব সময় সত্য কথা বলতে হবে। এই সত্য কথা হতে হবে অবিকৃত, যথাযথ, অপরের হিতকর। একটি সত্য কথা বলে যদি দুজন ব্যক্তির মধ্যে ঝগড়া বাঁধিয়ে দেওয়া যায়, তাহলে বুঝতে হবে সেই কথাটি অসৎ উদ্দেশ্যে বলা হয়েছে। তেমন সত্য কথা না বলাই ভালো। মানুষ যখন একটা সত্য কথাও বলে, তবুও নিজের স্বার্থের কথা ভেবে সেই সত্যটাকেও অনেক সময় একটু বিকৃতভাবে বর্ণনা করে। যারা প্রকৃত সাধু তারা সত্যকে বিকৃত করবেন না, সত্যকে যথাযথভাবে বর্ণনা করবেন। আবার একটি মিথ্যা কথা বলে যদি একটি সতী নারীর সতীত্ব রক্ষা করা যায়, তাহলে সেই মিথ্যা কথাটিও একশতটি সত্য কথার সমান হয়। কেমন দেখুন, একজন সতী নারীকে কয়েকজন দুষ্কৃতিকারী আক্রমণ করল। তিনি ছুটতে ছুটতে একজন সাধুর আশ্রমে এসে সাধুজিকে বললেন, বাবা আমাকে রক্ষা করুন। সাধু বাবা তাকে আশ্রমে লুকিয়ে রাখলেন। কিছু সময় পরে সেই দুষ্কৃতিকারীরাও এলো। তারা এসে সাধুজিকে জিজ্ঞাসা করলো, এখানে কি কোনো মহিলা এসেছে? সাধুজি বললেন, কই না তো। দুষ্কৃতিকারীরা চলে গেল। সতী নারীর সম্মান রক্ষা হলো। সাধুজি মিথ্যা বললেও মিথ্যার দোষ তাকে স্পর্শ করবে না, বরং তার পুণ্য হলো। আবার দেখুন যে একজন সৎ ব্যক্তি, ধার্মিক ব্যক্তি, কেউ শত্রুতা করে তাকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিল, তার কঠোর শাস্তিও ঘোষণা হলো। কিন্তু কোনো ব্যক্তি যদি একটি মিথ্যা কথা বলে একটা মিথ্যা সাক্ষ্য দিয়েও ওই সৎ এবং সাধু ব্যক্তিকে সেই দণ্ডের হাত থেকে রক্ষা করেন, তাহলে সে একটা মিথ্যা কথা বললেও সেই মিথ্যার পাপ তাকে স্পর্শ করবে না। কারণ একজন সৎ এবং সাধু ব্যক্তিকে সে অন্যায় দণ্ডের হাত থেকে রক্ষা করেছে। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম এবং দ্বিতীয় শ্লোক অবলম্বন করে দেব স্বভাব সম্পন্ন মানুষের কিছু বৈশিষ্ট্য আলোচনা করলাম। আজ আমাদের আলোচনা দেব স্বভাব সম্পন্ন মানুষের বৈশিষ্ট্য পর্ব দুই। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শ্রীণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং জান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ইতে তানি জপ নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাবো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। হরে কৃষ্ণ।